বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকে তাহলে সেই অ্যাকাউন্টগুলো আগামী তিরিশে জুনের মধ্যে বন্ধ করতে চলেছে Punjab National Bank. তো কোন অ্যাকাউন্টগুলো বন্ধ হবে, কোন অ্যাকাউন্টগুলো বন্ধ হবে না, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলছে Punjab National Bank গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ খবর, হাতে মাত্র বারো দিন সময়, কাজ না সারলেই pnb র অ্যাকাউন্ট বন্ধ। তারপরে বলছে Punjab National Bank আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ বন্ধ হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টগুলো। তারপরে বলেছে দেশের দ্বিতীয় বড় Punjab National Bank গ্রাহকদের জন্য অত্যন্ত বড়সড় খবর। pnb র গ্রাহকদের জন্য ব্যাংকের পক্ষ থেকে বড়সড় সূচনা দেওয়া হয়েছে। তারপরে বলেছে ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে যে সমস্ত অ্যাকাউন্টে গত তিন বছর ধরে সচল নয়, অর্থাৎ যে সমস্ত অ্যাকাউন্টে গত তিন বছর ধরে কোনো রকমের লেনদেন হয়নি, সেই অ্যাকাউন্টগুলো কি বন্ধ হয়ে যাবে? তারপরে বলছে একই সঙ্গে যে সমস্ত অ্যাকাউন্ট কোনো রকমের ব্যালেন্স নেই সেই সমস্ত অ্যাকাউন্টে আগামী তিরিশে জুনের মধ্যে বন্ধ করে দেওয়া হবে। তারপরে বলছে এই অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে এই নিয়ে কোনো প্রকার দুর্নীতি না হয়। তো আপনারা বুঝতে পারলেন কেন এই অ্যাকাউন্টগুলো বন্ধ করা হচ্ছে। তারপর বলছে গত তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত গণনা করা গণ্য করা হবে, অর্থাৎ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত গণ্য করা হবে এই অ্যাকাউন্টগুলির সম্পর্কিত গত তিন বছরের লেনদেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ হিসাবে আপনাদের অ্যাকাউন্টগুলো তিন বছর হয়ে যদি আপনারা সেই অ্যাকাউন্টগুলোতে লেনদেন না করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ করতে চলেছে pnb. তারপরে বলছে ডিমান্ড অ্যাকাউন্ট সংক্রান্ত অ্যাকাউন্ট বা এসআই সহ লকার অ্যাকাউন্ট, নাবালকদের অ্যাকাউন্ট অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, তারপরে বলেছে পিএমএসবিওয়াই, এপিওয়াই, ডিবিটি ইত্যাদির কারণে খোলা অ্যাকাউন্টগুলো বন্ধ করা হবে না। বন্ধুরা, যদি আপনাদের অ্যাকাউন্টে পিএমএসবিওয়াই বা এপিওয়াই বা ডিবিটি ইত্যাদির কারণে আপনাদের অ্যাকাউন্টগুলো যদি খোলা থাকে তাহলে আপনাদের অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ হবে না। তারপরে বলছে আদালত বা আয়কর দপ্তরের পক্ষ থেকে ফ্রিজ করা অ্যাকাউন্টগুলো বন্ধ করা হবে না। একই সঙ্গে যে সমস্ত অ্যাকাউন্টগুলি নিষ্ক্রিয় হয়ে পড়ে সেই সমস্ত অ্যাকাউন্ট পুনরায় চালু করতে গেলে kyc করতে হবে, উপযুক্ত নথি দিতে হবে। বিস্তারিত জানতে ব্যাংক ওয়েবসাইট বা শাখায় যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, যদি আপনাদের অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু পুনরায় kyc করেই আপনারা সেই অ্যাকাউন্টগুলো আবার চালু করতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।